দেখ, তুই তো জানিস তুই তো জানিস আমি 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 পুজোতে কিন্তু আমি আহ, পুজো মানে হচ্ছে মায়ের আরাধনা, মাতৃশক্তির বন্দনা। আহ, পুজো মানেই আহ, মায়ের চরণে নিজেকে সমর্পিত করা। হ্যাঁ, আহ, পুজোতে তো আমি ফ্যাশনকে কখনোই পুজোর সঙ্গে যুক্ত করতে পারি না। পুজো মানে হচ্ছে অষ্টমীর আহ, প্রসাদ খাওয়া, অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়া, হ্যাঁ, নবমীর ধুনুচি নাচ দেখা, হ্যাঁ, ফলে দশমীর ঘট বিসর্জন। আমি তো পুজো মানে এটাই মনে করি। পুজো আমার কাছে আহ, সম্পূর্ণটাই মাতৃবন্দনা, মাতৃ আরাধনা। হ্যাঁ, আমি এই পুজোতে আমি তো <laughs> একদমই এই ফ্যাশনের দিকে আমি পুজোতে থাকি না। পুজো আমার কাছে একটা মানে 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 কোথাও একটা ভক্তির জায়গা, মানে সেটাকে আপার লেভেলের একটা মানে একটা শ্রদ্ধা ভক্তির জায়গা, যেটা মানে সেই সে শ্রদ্ধাটা হয়তো খুব কম জনেরই আছে না। আমার কাছে পুজো মানে একটা সে লেজেন্ড লেজেন্ড ভাব, মানে আমি সেই একটু নিজেকে আধ্যাত্মিক লাইনে থাকতে পছন্দ করি। পুজো আমার কাছে কখনোই ফ্যাশন নয়, ফ্যাশন নয়। মনের দুঃখটা কি বলব, পূজাতে একটাও জামা হয় নাই। তো একটা জামা দিবি কেউ? কি যে পরবো, একটা জামা হয়নি। কোথায় ঘুরতে যাব পূজাতে, একটা জামা পর্যন্ত নাই, কি করে ঘুরবো? একটা জামা কেউ দে, একটা কেউ জামা বুঝাই দে।